হ্যালো গাইজ, এই গরমের ভিতরে ছাতি মাথা দিয়ে কই যেতেছি আমি আর মা? চলো দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝে লাইবা কই যেতেছি। তো গরম এতই বেশি লাগতেছে, তো লইলাম ফুটি, খাইতে খাইতে যাই, যাই এসে গাড়িটা তুলি, তো গাড়ি তুইটা গেছি গা, গাড়ি তুইটা ওখানে যাইতেছি গা, যে জায়গাতে আমার যাওয়ানোর জায়গা, কোন জায়গা দেখতে পারবা। গাড়ির থেকে বাইরের দিকে দেখতেছি, বাইরের দিকে এত রৌদ্র, ওই দেখো তোমরা, এত রৌদ্র বাইরের দিকে, দেখানোর ইচ্ছে হইতেছে না। আঙ্কেল এত রৌদ্রের ভিতরে কেমনে গাড়ি চালাইতেছে আমি কইতে পারতেছি না, দেখতেছে কেমনে, আমি তো বাইরের দিকে দেখতাম পারতেছি না, এত রৌদ্র, মানে কিতা কইতাম, কিতেই কমু। আর রৌদ্র তো পড়তাছে, গাছপালা যত বেশি আমরা কাটতাছি তার লিগে এত বেশি রৌদ্র পড়ছে। গাছপালা কাটন কম করো তাহলে রৌদ্র পড়ানো কম হয়ে যাবো গা, গরমও কম লাগবে, ঠান্ডা বেশি লাগবে। তো মোটামুটি আইয়ে পড়ছি যে জায়গাটা যাইতাম। দেখো ছোট্ট একটা পুকুর আইতেছে সামনে, এই দেখছি ছোট্ট একটা পুকুর। পুকুর দেখতে দেখতে মোটামুটি আইয়ে পড়ছি আমরা কাছাকাছি যে জায়গাটাতে আমরা যাওয়ান লাগবো। তো মেইন জিনিস হিসেবে আমি এসে ভোট দিতাম বললাম, আমি ভোট দিয়ে বাইরে হইতেছি, তারপর দেখা হইতেছে তোমরা লগে। তো দেখো ভোট দিয়ে বাইরে গেছি, হাতের ভিতরে কালি লাগাই দিছে, এই কালিটা তো উঠতো না অনেক দিনের লিগে। তো ভোট টুট দেওয়ান শেষ, ওখানে যাবো বাড়ি। অনেক গরম লাগতেছে, রাস্তার ভিতরে কিছু খাওয়ান লাগবো, তাহলে তো এত গরম পড়তেছে, কিছু না খেলে কি হইবো? এই একটা গরম পড়তেছে, গরমের লিগে তো ঠান্ডা খাওয়ান লাগবো। তো গাড়ির থেকে নেমে সেটা ঠান্ডা লয়ে লইছি, এই যে মারাতে, এই দেখো অনেক নিম্বু পানি লয়ে লইছি, তো বাড়ি যেয়ে খামু। আজকের লিগে বাই বাই।